আজকে আপনাদের গ্রামে যারাই জালসাতে অংশগ্রহণ করেছে আপনার একটি ইবাদতের কাজ করেছেন সবাবের কাজ করেছেন কারণ যদি মহরামুল হারামে যেই মেহিনাতে আহলে বেতের প্রতি জুলুম করে অত্যাচার করে তিনাদেরকে শহীদ করা হয়েছে এই মাহিনাতে যদি আহলে বেদের সিকির না হয় আহলে বেতের গুণগান না হয় তাদের ফজিলত না বয়ান করা হয় যেটা আল্লাহ কোরআনে বয়ান করেছেন নবী হাদিসে বয়ান করেছেন আহলে বাইতের গুরুত্ব যদি মুসলমান না বুঝে তাহলে মুসলমান ধ্বংস হয়ে যাবে কারণ আল্লাহ তাবারাক ওয়া পবিত্র কোরআন পাকে আমাদের কাছে কিছু চাওয়ার আদেশ নবীকে দেননি একটি জিনিস চাইতে বলেছেন যেটি হচ্ছে আহলে বাইতের मोहब्बत জোরে বল সুবহান আল্লাহ পাক পবিত্র কোরআন পাকে বলছেন কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মহাদ্দ ফিল করবা আল্লাহ বলছেন নবী তুমি পৃথিবীর মানুষকে বলে দাও আমি আল্লাহ তোমাদের কাছে আমি আমার পায়গাম তুমি পৌঁছে দাও যে আমি নবী তোমাদের কাছে কিছু বদলা চাই না আল্লাহ বলছেন নবী তুমি বলো লা আশ আলকম আলী আমি নবী তোমাদের কাছে কিছু বদলা চাই না আমি এত জিনিস তোমাদেরকে দিয়েছি ইসলাম পেয়েছো আমি নবীর জন্য নামাজ পেয়েছো নবীর জন্য রোজা পেয়েছো নবীর জন্য হজ যাকাত পেয়েছো নবীর জন্য কালেমা পেয়েছো নবীর জন্য কুরআন পেয়েছো নবীর জন্য হাদিস পেয়েছো নবীর জন্য সাহাবা নবীর জন্য আউলিয়া নবীর জন্য এক আল্লাহ পেয়েছো আমি নবীর জন্য লা আসআলুকুম আলাইহি আজরান এত কিছু তোমাদেরকে দিয়েছি আমি নবি আর বদলা চাই না জরে বল সুবহান আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ আল্লাহ বলেন বল বদলা কিছুই চাই না কিন্তু নবী তুমি একটি জিনিস চাও একটি জিনিস মানুষের কাছে চাইতে হবে কি ইল্লাল মুওয়াদদাত ফিল কুরবা নবী তুমি বলে দাও আমি বদলা কিছুই চাই না কিন্তু আমার আহলে বাইতের محبت ভালোবাসা চাই জোরে বল সুবহানাল্লাহ আমি নবী চাই যে তোমরা আমার আহলে বাইতকে محبت করবে আমি নবী চাই যে তোমরা আমার আহলে বাইতকে ভালোবাসবে এই জিনিসটা আল্লাহ চাইতে বলেছেন মানে বুঝা গেল আহলে বাইতের मोहब्बत স্বয়ং আল্লাহ চাইতেছেন কারণটি কি কেন চাইতেছেন কারণ হচ্ছে যার অন্তরে আহলে বাইতের मोहब्बत থাকে ওই ব্যক্তি যদি মারা যায় ईमानदार হয়ে মরে যার অন্তরে আহলে বাইতের বোগুস থাকে ওই ব্যক্তি যদি মারা যায় ওই ব্যক্তি বেঈমান হয়ে মরে জরে বল সুবহান আহলে বাইতের मोहब्बत তালে কতটু গুরুত্ব বাবা আল্লাহ বলেন কিছু চাও না কিন্তু আহলে বাইতের मोहब्बत চাও আহলে বাইত কাকে বলে নবী পাকের বংশধরকে আপনারা সকলে জানেন আমাদের বংশ চলে নসব চলে আমাদের ছেলে থেকে কিন্তু আমার নবীর নসব চলেছে নবীর মেয়ে فاطمه থেকে আমাদের বংশ চলবে আমাদের ছেলে তার ছেলে তার ছেলে কিন্তু নবীর বংশ চলেছে নিজের মেয়ে فاطمه সন্তান থেকে আর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের চাদরকে মেলে দিলেন বললেন ফাতেমা আমার চাদরের তলে এসো হাসান এসো হুসেন এসো আলী এসো চারজনকে নিজের চাদরের তলে ঢেকে আমার নবী মুস্তাফা বললেন আল্লাহ এরা হচ্ছে আমার আহলে বাইত এদেরকে খুব তুমি پاک করে দাও মহান রব্বুল আলামিন পবিত্র কুরআন পাকে আয়াতের তাতির অবতীর্ণ করে জানিয়ে দিলেন মাহবুব তোমার ফ্যামিলির প্রত্যেকটা সদস্যকে আমি আল্লাহ পাক এবং পবিত্র করে দিলাম প্রত্যেক নাপাকিকে প্রত্যেক অপবিত্রতাকে তোমার আহলে বাইত থেকে দূরে করে দিলাম জরে বল সুবহানাল্লাহ তাহলে বুঝা কি গেল নবীর আহলে বাইত কে আলী فاطمه হাসান হোসেন এবং তিনাদের যত আওলাদ কায়ামত পর্যন্ত হবে সবাই আহলে বাইতের অন্তর্ভুক্ত জুড়ে বলে সুবান তো নবীর খানদানের মহাব্বত আল্লাহ চেয়েছেন কারণটি কি বহুত কিছু চাওয়ার ছিল লা আসআলুকুম আলাইহি আজরান কিছুই চাও না কিন্তু আহলে বাইতের মহব্বত চাও তাহলে কিছুই যখন চাওয়া না তো আহলে বাইতের মহব্বত কেন চাওয়া হলো এই জন্য চাওয়া হলো মাতা হুবে আলে মোহাম্মদ মাতা মমি যেই ব্যক্তি এমন অবস্থায় মারা গেল তার অন্তরে নবীর আহলে বেতের মহব্বত আছে মাতা মমিন ওই ব্যক্তি মুসলমান হয়ে মরলো জোরে বল সুহান তারপরে যার অন্তরে বুঝতে আহলে ব্যয় নবীর খানদানের বুঝ আছে এমন অবস্থায় মারা গেল যে আহলে বাইতের দুশ্মনী অন্তরে আহলে বাইতের বুক অন্তরে আহলে বাইতের মহাব্বত নয় মাতা কুফর ওই ব্যক্তি যেখানে মরো কাফির হয়ে মরবে জোরে বলেন সুবহানাল্লাহ আমার নবী কা আল্লাহ কেন চাইতে বললেন মাহবুব তোমার আহলে বাইতের মহাব্বত চাও কারণ যাদের অন্তরে তোমার আহলে বাইতের মহাব্বত থাকবে ওই ব্যক্তি যখন মারা যাবে মুমিন হয়ে মরবে আল্লাহ কোরআনে বলছেন ইমানদার অতক্ষণ পর্যন্ত মরিও না যতক্ষণ পর্যন্ত না তুমি মুসলমান হয়ে যাবে তো মুসলমান হয়ে মরার জন্য আহলে বাইতের মহাব্বত নিজের অন্তরে বসাইতে হবে আহলে বাইতের মহাব্বত থাকলে মুমিন হয়ে মরবে আহলে বাইতের মহাব্বত না থাকলে কাফির হয়ে মরবে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত মুমিন হয়ে মরতে চায়। তাহলে বাইতকে মহাব্বত করি জোরে বল সুবহানাল্লাহ